আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুইটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে আমি নিয়ে নিয়েছি মলা মাছ, আর মলা মাছটা আমি কেটে নিব। তার আগে আমি এগুলো মশলাপাতি দিয়ে আর পেঁয়াজ, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, রসুন কুচি, টমেটো, এগুলো সব কিছু দিয়ে তারপরে সরিষার তেল দিব এখানে। তারপরে আদা রসুন জিরার পেস্ট দিব, দিয়ে ভালোভাবে আমি মেখে আমি ঢেকে রেখে দিব। আর ঢেকে রেখে দিয়ে তারপরে এলো মাছগুলো কেটে নিব। আর এই পর্যায়ে আপু ভাইয়েরা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই যে মাছগুলো আমি কেটে নিয়েছি আর মাথাগুলো আমি আলাদা রেখে দিয়েছি। আর ওই মাথা দিয়ে আরও একটা রেসিপি করব, সেটাও দেখুন, আমি এই ভিডিও শেষেই দেখাবো। আর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি, মাছগুলো অনেক তাজা ছিল। আর এই যে আমি ভালোভাবে এখন মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিব। আর এখানে আমি এই যে পানি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতাটাও দিয়ে দিব, আগেই দিয়ে দিব, আমার ধনিয়া পাতা দিতে মনে থাকে না, তার জন্য একটু আগে দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা যে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর অনেকক্ষণ কেটে রেখেছি দেখি, আর ধনিয়া পাতাটা এরকম কালার চলে এসেছে। আর এই যে বলক এসে গেছে, আর অনেকটাই পানিটা শুকিয়ে গিয়েছে। আর পানিটা একদমই শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এইভাবে যদি রান্না করেন তাহলে খেতে ভালো লাগে। আর জলপাই দিয়ে রান্না করলেও খেতে দারুণ লাগে। জলপাই দিয়েও আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমি একটা রেসিপি করেছিলাম পুঁটি মাছ দিয়ে। আর এই যে মাথাগুলো মাথাগুলো আমি এই যে ভিতরতে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে যে নাড়ি পেটি পুটি থাকে আর কি, এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর লবণ দিয়ে আমি তিন চারবার ধুয়ে নিয়েছি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে। আর আমি এই প্লেটে ভিডিও সামনে এনেছি দেখি, সত্যি কথা বলতে এই ভিডিও মানে ভিডিও সামনে এনেছি দেখি প্লেটে নিয়ে নিয়েছি। আর আমি অন্য পাতিলে করে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পরিষ্কার করে নিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। একদমই মচমচা করে ভেজে নিতে হবে। আমার বাচ্চাকে বলেছিলাম মচমচা খাবে, ভাজা খাবে নাকি আর কি, তাও কয়েকটা খেয়েছিল। খেয়ে তারপরে আমি বললাম যে আম্মু যদি ভর্তা করি তা কিন্তু খেতে পারবা তুমি। আর একটুও কাটা বোঝা যাচ্ছে না, এমনভাবে ভেজেছি। তা ভর্তা করতে বললো দেখে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, একদমই অল্প করে ভেজে নিব। ভেজে নিয়ে ভালোভাবে আমি পাটায় বেটে ভর্তা করে নিয়েছি। আর পাটায় বেটে ভর্তা বানালে তো খেতে দারুণ লাগে, সবাই জানেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।